তো আমার বহুত কাম, অন ম্যাসাজ। আল্লাহ, আল্লাহ। এক কাশি আর জীবনটা শেষ করি এলার। মা, মা, মা। আসসালামু আলাইকুম আঁর আফুরা ভাইয়ারা। কি অবস্থা বেকের? বেকে ভালা আছইন নি? আঁই তো আলহামদুলিল্লাহ, অনেক বইন ভালা আছি। বডি শপের এই যে <coughs> কাশিলে মনে কথাই দেখতাম না। The body শপের এই যে টের এই ফেস ওয়াশটা খুবই ভালো। এটা তিন, মানে 3 1। আপনি মাস্কের কাজ করব, ফেস ওয়াশের কাজ করব। আপনার এটার নাম কি কয় জানি, মাস্ক, স্ক্রাব, ওয়াশ, তিনটা কাজ করব, খুব ভালো। আপনারা অনেকে আরেক জিজ্ঞাসিলেন না, "আপু, আপনি মুখে কিয়া দেন?" এটারে দি 2-1 মিনিট রাখতে হয়। একটা টাইগার বামের মতো ঝাঁঝ আইয়ে, এই ঝাঁঝটা আপনার শুকাইতে হয়, কিন্তু যা শুকাইতাম না। আর তো আমার বহুত কাম, অন ম্যাসাজ করি ধুইয়ালাম। এটা খুবই ভালো। আপনারা যারা মানে দাম কত নিছে মনে হয়, 13 টিয়া না 16 টিয়া কি জানি মনে হয়, আরও বেশি মনে হয়, 17 টিয়া মনে হয়। ইয়ে ইউজ করতে পারেন, খুবই ভালো আপনারা ভাইয়ারা। আর তো মুখে ওরকমভাবে কিছু ইউজ করি না, আর শুধু ওই আপনার একটু মুখটা ভালো মতো ক্লিন করি, এই আর কি। এটা ধুই আইজা কি রান্না করুম, কদু দি ডাইল দি রান্ধুম। ফ্রিজে ফ্রোজেন করা কদু দি ডাইল। তারপর হইছে কদু কুম্বা ইয়া রান্ধুম, কচুর শাক রান্ধুম, আর একটু মাছ হাতড়া করুম। চলেন আফুরা ভাইয়ারা, রান্দা শুরু করি দি। আফুরা ভাইয়ারা, আমি একটু লাউ বইয়েছি, এটা হইছে লাউ, ফ্রোজেন লাউ আছে, মানে গত বছরের লাউরে ডিপ করি থুইছিলাম আর কি। তো ফ্রোজেন লাউ দি, ডাইল দি, চিংড়ি মাছ দি বইয়েছি। আর ইয়ান দি একটু চিংড়ি মাছ, রসুন, পেঁয়াজ, এটারে আমি একটু ভালা মতো আগে ভাজি করি লই, একটু দেয়াই, কিয়া রান্ধুম দেয়াই আন্নে করে। এই যে কচুর শাক আছে না, সিদ্ধ করি কচুর শাক রাখছিলাম ডিপে। তো চিন্তা করছি শরীরও ভালা নাই, চোখে জুতি মুতিও লাজে কমি যার, ফ্রোজেন তরকারি তো একটু অন্য কালার লাগে, কিন্তু এবার রান্না হয় না। তা আমি এটার মধ্যে রসুন, আপনার কি কয়, পেঁয়াজ আর ইচা মাছ দিছি। অন আমি মরিচের গুঁড়া আর হলদের গুঁড়া দিলই, হলদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, এ ধোঁয়া উড়িচ্ছা। এই যে কচুর শাক, ও মা হরেসা। এটা কচুর শাক কোনো সময় যদি ডিফে থুইতেন চান, সিদ্ধ করি থুইবেন। এন আমি শুকনা মরিচ দিমু, বুঝছেন? তো আমার কচুর শাকটা অইতে থাকুক, আমি একটু মাছ হাতড়া করুম, বুঝছেন নি? হোনা মরিচ ইগ্গে টালা আছে, মাছ হাতড়া করুম, একটু মাছটা ভিজক। ভাইয়েরা, এনে হইরো, জিরা, রসুন আর গুঁড়া মরিচ দি, এই যে লাউটার মধ্যে দাগে তেল দিমু। আর এন দিয়ে যে এটার আমি একদম লো হিটে দিছি, বালা মতো হুড়ক, নাইলে গলা ধরব। আর ইয়ান দিয়ে আপুরা ভাইয়ারা, এটা দাগে তেল দিতে দিতে আরেকটা জিনিস দেখাই। মাছটারও আপনার কুড়ি লইছি, মাছটারও বালা মতো ধুই মাছটা বইয়ে দিমু। অন আগে দিয়ে আমি মাঝে মধ্যে মন চাই বুঝছেন নি, বনবাসে চলি যাই। ঘর দুয়ারের কিরকম অবস্থা হয়েছে, কত কাম আপুরা ভাইয়ারা, কয়টা করুম কনসেন, মানুষ একজন, কাম মানে ঠেঙ্গে ঠেঙ্গে লাজে গইয়া খালি। তো এটা আমার দাগে তেল দিবার লাই বুলি। ফোজের লাউ আসলে খাইতে কঞ্জুলের লাউ আরি করছি। এবছর আবার করুম, এবারে সুন্দর করি করুম, বুঝছেন নি? এটা হোক। মরিচটা আবার হইতে হইব, কারণ মরিচটা আছে না, ভালা মতো হন। আঁই অনেক জানি না, কিচ্ছু চাল্লা করতে হইব, মানে লবণ একটু বেশি পড়ি গেছে। মরিচটা হইলই। মাছ হাতড়াটা আপনাগুলোর লগে ফুল রেসিপিটা শেয়ার করি, কারণ আপনারা অনেক সময় বলেন যে, "আপু, আপনার মাছ হাতড়া রেসিপিটা আমাকে খুব ভালা লাগে।" আর লাউ রাইনতো বেকে হারে রাইনতো, মাছ হাতড়া আঁর গুণী আপুরা হারে, পেস্ট একটু বুনা হইল। রসুন বাটা, হলদের গুঁড়া, মরিচের গুঁড়া, লগে দিমু হইছে, এই যে একটু চেপা শুটকিরে সুন্দর করি ধুই রাখছি, চেপা শুটকি দিমু, কারণ আমি একটু মাছ হাতড়ার মধ্যে অনেক সময় অনেক ধরনের শুটকি দি করি। এটা করুম হইছে চেপা শুটকি দি। এটা একটু ভাজি হইল, তারপরে আমি জল দিমু, জল দি মাছ দিমু। মশলাটা কষানি হয়ে গেছে। ধোঁয়ার লাই বুলি রান্ধন যায়নি বাবা, এমন ধোঁয়া উড়ে। এইখানে একটু লাইট লাগা, আল্লাহ বাঁচাইলে। এটাতে কষানি হোক।
আর একটু জল দিতাম ন, বইটবা দি গুড়ি দিমু, এটা হইলে আল্লাহ বাঁচাইলে ভাত খামু। এদিকে আঁর আফুরা ভাইয়ারা ভাত লইছি, আন্না ভাইয়াও খার, এই যে কচুর শাক ভাজি, মাছ হাতড়া, আর হইছে এই যে কদু, বেহেস্তের মধু, আর লইছি লম্বা এগ্গা মরিচ, একটু শসা লইছি। প্রথমে আমি এই যে কচুর শাকটা কেচ্ছুইছি গো, হ্যাঁ, বিসমিল্লাহ। কচুর শাকটা দি ট্রাই করি। বিসমিল্লাহির রহমানির রহিম। মজা হইছে রে, হ্যাঁ? কচুর শাকটা সেরকম হয়েছে। এটা হচ্ছে কচুর শাক, কচুর ডড়া। কাশিল্লে বুলি খাইতে খুব কষ্ট লাগে। এত মজা হইছে কচুর শাকটা। এক্কেবারে কচুর শাকটা এক্কেবারে মুয়ে লাগি রইছে, হ্যাঁ? মাছ হাতড়া কিরকম হইছে গো, হ্যাঁ? এই যে মাছ হাতড়া। যে বেগ্গিন এক্কত্তর ফেলে দিতে লই ন। আপনারা খালি কর, ওই সময় ভাত খেয়ে নন হিসি শুরু করে দিছে। আল্লাহর নিয়ামত হইছে।
কাইল্লা চাই অ্যান্টিবায়োটিক খামু, বুঝছো নি? ইয়া, ডাক্তারে দি, বুঝছো নি? আর কাশিলে মোরে ঘুম যাইতাম পারি না, আফুরা ভাইয়ারা। লাউটা লইলাম। আহারে, আঁর দাদা লাউ খুব পছন্দ করতো। কইতো কদু বেহেস্তের মধু, বুঝছেন না আফুরা ভাইয়ারা? কি কর? ও তো কদু বেহেস্তের মধু। হুনা মরিচটারে আচ্ছা কষালি লইলাম। লাল লাল হুনা মরিচ।
খানা কিচ্ছু হইছে, কইলা না তো।
মজা হইছে, ধন্যবাদ।
হ্যাঁ?
মজা হইছে।
আচ্ছা, কইতে খুব কষ্ট হয়, কেন? হুম কর আবার। রান্ধি খাবাইয়েরে অসুস্থ শরীর লই।
দেখছি।
লাউ খাইছি বেশি। শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহর নেয়ামত খাইছি গো। যাই কতক্ষণ শুমু, ওষুধ খাই, ঘুম যামু। দোয়া করিয়েন কেন? আল্লাহ হাফেজ।